এক এক।
Hi everyone, welcome and welcome back to our channel. কেমন আছো সবাই? আজকে আমি নিয়ে এসেছি a different kind of wedding video. বাঙালি বিয়ে যে কেমন হয় আমরা যারা বাঙালি তারা তো আমরা সবাই জানি, কিন্তু এই বাঙালি বিয়েটা অন্য সমস্ত বিয়ের থেকে টোটালি ডিফারেন্ট। তো কেন বলছি ডিফারেন্ট, কেন বলছি ইউনিক, তো এটা তোমরা তখনই জানতে পারবে যদি ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো। তো এটাই রিকোয়েস্ট করবো, শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখো, দিয়ে আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। এটা হলো আমার ভাইঝির বিয়ে। আমি প্রথম পর্বে শেয়ার করেছিলাম গায়ে হলুদের নানান মুহূর্ত, যে ভিডিওটা চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও। সাথে আমি ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দিলাম, সেখান থেকেও দেখে নিতে পারো। আর এটা হলো পার্ট টু, যেখানে আমি শেয়ার করব বিয়ে রাতের নানান মুহূর্তের ভিডিওগুলো। বাঙালি বিয়েতে রীতিনীতি, আচার কানুন এসবের তো আর কি শেষ নেই, তো এখানেও অনেক কিছুই আছে, কিন্তু খুবই সিম্পল আর ডিফারেন্ট ওয়েতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ অবধি দেখো। এইসব হলো টোটাল ডেকোরেশন, যেটাও খুব সুন্দরভাবে করা হয়েছিল। কনে বসার জায়গা, নতুন জামাই বাবা জীবন বসার জায়গা, সাথে স্টলের জায়গা, অনেক কিছু ছিল। তবে চলো এখন আমি ফুচকা খেয়ে যাব রেডি হতে, কারণ লিপস্টিক ম্যাটার্স না, তো তার জন্য আগে এটা খেয়ে নেবো, তারপরেই যাব, তারপর দেখবো যে কে কি করছে।
মা কি করছো? ও কি লাগছে, হেভি লাগছে। তবে এখন কাজ করাতে ব্যস্ত নাকি?
মা এখন কাজ করাতে খুবই ব্যস্ত, তাই ঠিকঠাকভাবে আর কি কথাটাও বলতে পারলো না।
হাই, হ্যালো, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। না আমি ওকে বলে দিচ্ছি খুব সুন্দর লাগছে। আর আমাকে
একদমই তাই, দারুণ লাগছে।
তো চলো এখন বর এসে গেছে, পুরোপুরি তার মানে তোড়জোড় চলছে, খুব কি বলবো খুব তাড়াহুড়ো চলছে। তো let's go.
চলো চলো বর এসেছে, বর এসেছে। এই এক্সাইটমেন্টটা কিন্তু ছোটোবেলা থেকে এক আলাদা রকমের। নতুন বর কনে গ্রামে এলে আমরা সবাই কীরকম ছুটে দেখতে যেতাম, যারা গ্রামে থাকো তারা হয়তো এই ব্যাপারটাতে রিলেট করতে পারবে। তো এখন শাশুড়ি মা সামনে আছেন, মিষ্টি জল খাওয়াতে ব্যস্ত। আর আমাদের কনেকে কেমন লাগছিল একটু ধৈর্য ধরো, এক্ষুনি তারও এন্ট্রি হতে চলেছে। গাড়িতে বসে মিষ্টি খাওয়ানো, আরও যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমাদের ব্রাইডের এন্ট্রি।
সামনে আমার এভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই।
কি কেমন লাগছে আমাদের নতুন ব্রাইড অ্যান্ড গ্রুমকে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। কনে চলে গেছে এখন তার নিজের জায়গাতে। বাবা জীবনকে কোলে করেই নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু তিনি কিছুতেই কোলে চাপবেন না, তাই হেঁটে হেঁটেই নিয়ে আসা হলো এই বরমাল্যর জায়গায়। এখানে মা এখন কনেকে ভালো করে লেসন দিয়ে দিচ্ছে কি করতে হবে।
হ্যাঁ,
বরমাল্যর মণ্ডপেতেই হয়ে গেল রিং সেরিমনিও। দুজনেই দুজনের জন্য আংটি কিনেই রেখেছিল, সেটার জন্য আলাদা কোনো দিন না করে ওই মণ্ডপেতেই একসাথে হয়ে গেল। চলো এবার তোমাদেরকে দেখাবো যে আমি কিরকম চোর ধরেছিলাম।
ছি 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 ছি, কি বাজে সব লোকজন, চুপি চুপি এখানে চলে এসে খেতে শুরু করে দিয়েছে। সইবে না, সইবে না, মোটেই সইবে না। সো সরি, নেই খুশি। হ্যাঁ,
তাহলে দেখতে পেলে তো পেটুক চোর কারা। আমি যখন ভিডিও করতে ব্যস্ত ছিলাম ওরা তখনই চলে গেছে স্টলে ঢো মারতে। আর এইদিকে পিসিমণি এখন আশীর্বাদ করছে তার নাত জামাইকে। এও হচ্ছে আর এক বিশেষ মুহূর্ত, যখন সমস্ত শালিরা মিলে চলে গেছে জামাইবাবুর কাছে তাকে ঠকানোর জন্য। কিন্তু জামাইবাবু এসেছে সুদূর কলকাতা থেকে, তাই মনে হচ্ছে অল্পের উপর দিয়েই ছেড়ে দিয়েছে, বেশি আর কিছু করেনি। পিসিমণি আশীর্বাদ করলো তার নাত জামাইকে। আর এখন এইদিকে চলে এসেছে আমাদের নতুন জামাইয়ের মা আশীর্বাদ করতে আমাদের কনেকে।
পৌঁছাতে পারলে সাড়ে ছটায় আসার কথা। সাড়ে ছটা আমরা বেরোতেই পারি।
এটা হলো আমাদের ফ্যামিলির ছোট্ট একটা ফ্রেম। এখানে সবাই তো নেই, কিছু কিছু জন আছে, তাদেরই ফটো ভিডিও শ্যুট হচ্ছিল। আর উল্টো দিকে কে আছে কে আছে একবার দেখো।
আমাদের ক্যামেরাম্যান আজকের জন্য স্পেশাল, আর অধীর আগ্রহে আমাদের দাঁড়িয়ে আছে সেলিব্রিটিরা।
ওইদিকে তো ফটোশ্যুট ভিডিও শ্যুট অনেক কিছুই হচ্ছিল, সাথে আবার এইদিকেও চলছে, মানে জায়গায় জায়গায় আড্ডা, গল্প, ফটো, ভিডিও এই সব কিছুই হচ্ছে। বিয়েবাড়ি মানে যা হয় আর কি। এখানে বাবারা, জ্যাঠারা, সাথে তাদের ভাইপোরা অনেকেই জড়ো হয়েছে আর এই সব কিছুই হচ্ছে। চলো অনেক ফটোশ্যুট তো হলো, এরপর যাওয়া যাক বিয়ের আসরে।
জামাই বরণ এখানে এখন কমপ্লিট। এখন কনেকে নিয়ে আসা হচ্ছে পিঁড়িতে বসিয়ে মুখে পান পাতা ঢেকে ছাদনা তলায়। আরও তো অনেক রিচুয়ালস আছে, সেইগুলো তো এবার করতে হবে নাকি?
এই নাও ধর।
ছাত্রা যা গরম পড়ছে না।
দীপজ্যোতি নমস্তে। ওম ঈশ একপদি ভব। এই সপ্তপদী তো হয়নি, এটা কিন্তু সপ্তপদীর সময় না, সিঁদুরের পরে হ্যাঁ সিঁদুর সবার একদম। ওম ঊর্জে দ্বিপদী ভব। ওম রায়।
ভালো করে টাইট করে বাঁধতে
আর পাঁচটা বিয়ের থেকে এই বিয়ের কি কোনো তফাৎ বুঝতে পারছো? তাহলে কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আমি তো অবশ্যই বলবো, কিন্তু তোমরা যদি তার আগেই ধরতে পেরে যাও তাহলে কমেন্ট করো। এখন হবে সাত পাকে ঘোরা আর সাথে সিঁদুরদান পর্ব।
ভিনদেশি রাজা সে এক তেরো নদীর পাড়ে, নিয়ে যাবে পঙ্খী রাজে যতনে হাত ধরে। ছাতনা তলায় দুটি মন মিলে মিশে যায়, লাজে রাঙা কন্যা আমার শ্বশুর বাড়ি যায়।
ঘি দে রে। এবার এবার সামনে সামনে চলে
সাত পাকে ঘোরা সম্পূর্ণ হলো, এরপর হবে খই পোড়ানোর পর্ব।
আবার।
তোমরা কি কিছু বুঝতে পারলে নাকি এবার আমিই বলি? তো এ হলো এমন এক বাঙালি বিয়ে বাড়ি যেখানে না ছিল কোনো ব্রাহ্মণ, না ছিল কোনো নাপিত। যাদেরকে ছাড়া সচরাচর বাঙালি বিয়ে হয় না, এই বিয়ে বাড়িটা কিন্তু সেই রকমই। এখানে ছিল আমাদের নতুন বরকনের এক বন্ধু, যেই তাদেরকে দিয়ে মন্ত্রপাঠ করিয়ে নেয়, আর সাথে ছিল মা, মাই বাকি রিচুয়ালসগুলো করিয়ে নেয়। তো তোমরাই বলো, হলো তো এক ইউনিক বিয়ে বাড়ি। ওরা তো সব কিছু রিচুয়ালসই পালন করেছে, কিন্তু শুধুমাত্র ওই ঘন্টার পর ঘন্টা ব্রাহ্মণের সামনে বসে থেকে নয়, একদম পুরো শর্টকাট ওয়েতে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এখন চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
আছে সব জোড়ায় জোড়ায় খেতে বসে গেছে।
সব জোড়ায় জোড়ায় বসেছে, আর আমি আর মানুষ।
হ্যাঁ, আমরা একা, তোরা সবাই কাপেল। হ্যাঁ,
আমরা সব সিঙ্গেল।
সেই উদ্যান বিয়ে কমপ্লিট, এখন সবাই আমরা বসে গেছি খেতে। চলো খাওয়া শুরু করা যাক এখন।
ওরা সব কাপেল আর আমি আর বর্দি হলাম আপেল। তো আমরা বসে পড়েছি পাশাপাশি চেয়ারে, আর প্রথমেই পাতে পড়ে গেছে এখানে পমফ্রেট ফ্রাই, স্যালাড কাসুন্দি, নেক্সট রাধাবল্লভী চানা মশলা, দেন ছিল এখানে আফগানি পোলাও আর চিকেন দো পেঁয়াজা এরকম কিছু। ভাত পোস্ত স্কিপ করে সোজা মাটনে, তারপর তো চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, যেগুলো খুবই ভালো খেতে ছিল, তাই আমি একটু একটু করে ট্রাই করেছি। আর আইসক্রিম, পান এও তো একদম পুরো ধরো কমনই। তো এই ছিল আজকে রাতের স্পেশাল মেনু।
হলো, কেমন খেলে? কোনটা বেশি ভালো লাগলো? আচ্ছা, তোমার? বাহ, বর্দি তোর কোনটা ভালো লাগলো বেশি?
আলু পোস্তটা ভালো হয়েছে।
হুম, ঠিক না, আমার মাটনটাও ভালো লেগেছে, আর সাথে হচ্ছে মিষ্টির আইটেমগুলো।
গতকাল রাতে আর কিছু শ্যুট করা হয়নি, বুঝতেই পারছো নানান কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তাই সকাল সকাল উঠে আমি, দিদি আর ভাইয়া চলে এসেছি একটু বেড়াতে। দেখো কি দারুণ দেখতে লাগছে পুকুর পাড়ের চারপাশটা, কি অপরূপ শোভা, তাই না?
কেমন হলো বিয়ে বাড়ি?
ভালোই হলো, আজকের দিনেও বেশ ভালোই কাটছে।
বাহ, কাটছে। জায়গাটা আরো সুন্দর নাকি?
বেড়াতে আসা হলো, একটা নতুন জায়গা দেখা হলো, ভালো।
হ্যাঁ। আর
আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু মোটেই ভুলো না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। Please subscribe for more. Tata.